প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা শুভ সন্ধ্যা, কেমন আছো বলো? Like done, thank you like দেওয়ার জন্য, অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। বাবান চলে এসছে, লাইক ডান। বাবান বলো কেমন আছো? অনেক অনেক ভালোবাসা। প্রিয়াঙ্কা বলছে কেমন আছো? ভালো আছি। বাবান বলছে শুভ সন্ধ্যা আন্টি। হ্যাঁ বাবান শুভ সন্ধ্যা, কেমন আছো বলো? আমি ফার্স্ট, thank you. Baban বলছে আন্টি কেমন আছো? ভালো আছি বাবান। বাবান বলছে আন্টি প্রণাম জানাচ্ছে, ভালোবাসা দিচ্ছে। বাবান বলছে আমি অ্যাড দেখতে যাচ্ছি আন্টি। ঠিক আছে বাবান, অ্যাড দেখে এসো। বৃষ্টি হচ্ছে তোমাদের ওখানে? না গো, আমার ক্যামেরাটা কি প্রবলেম হয়েছে জানি না, বৃষ্টি হয়নি। প্রিয়াঙ্কা বলছে বিউটি চলে এসছে, like, thank you Beauty, good evening, বলো কেমন আছো? অনেক অনেক ভালোবাসা। মিঠুদি পিঙ্ক পিঙ্ক হাত নিয়ে চলে এসছে। বাবান বলছে অ্যাড পাইনি আন্টি। আচ্ছা ঠিক আছে। প্রিয়াঙ্কা বলছে বিউটি দিদি ভাই কেমন আছো? মিঠুদি বলছে কেমন আছো বলো। হ্যাঁ মিঠুদি, মিঠুদি ভালো আছি গো। বিউটি বলছে লাইক, thank you. মিঠুদি বলছে অ্যাড দেখে আসি। ঠিক আছে অ্যাড দেখো। বিউটি বলছে অ্যাড দেখছি। বিউটি বলছে অ্যাড। মিঠুদি বলছে অ্যাড নেই, অ্যাড নেই, কি জ্বালা। বাবান বলছে টাটা আন্টি, ভালো থেকো, সুস্থ থেকো, তুমি কথা বলছো না কেন? আরে বাবান সন্ধে দিচ্ছিলাম, মিউট ছিলাম। মিঠুদি বলছে মিউট কেন? মিঠুদি ইয়ে বিউটি আছে বলছে অ্যাড শেষ। বিউটি বলছে অ্যাড শেষ। বিউটি বলছে কেমন আছো দিদি ভাই? বিউটি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বিউটি ভালোবাসা দিচ্ছে। বিউটি আছে, বিউটি আছে, বিউটি আছে, বিউটি আছে, বিউটি আছে।
অমৃতা দিদি বলছে লাইক করে দিলাম কবিতা বোন, thank you Amrita দি, কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। বিউটি আছে, ভালোবাসা দিচ্ছে। অমৃতা দি আছে, অমৃতা দি আছে বলছে কেমন আছো তুমি? হ্যাঁ অমৃতা দি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বিউটি আছে, ভালোবাসা দিচ্ছে। বিউটি আছে, অমৃতা দি বলছে বিউটি বোন দিয়ে ভালোবাসা দিচ্ছে। বিউটি বলছে লাইক, thank you. যেমন তেমন দি ভাই দিয়ে ভালোবাসা দিচ্ছে। অমৃতা দি বলছে অ্যাড দেখে আসি, ঠিক আছে অমৃতা দি অ্যাড দেখে এসো। বিউটি আছে, ভালোবাসা দিচ্ছে। বিউটি আছে, বিউটি বলছে টাটা দিদি ভাই ভালো থেকো, ঠিক আছে বিউটি টাটা, তুমিও ভালো থাকবে। বিউটি বলছে অ্যাড, অ্যাড। অমৃতাদি বলছে অ্যাড শেষ। অমৃতাদি আছে, অমৃতাদি ভালোবাসা দিচ্ছে। যেমন তেমন বলছে। অমৃতাদি বলছে ক্যামেরার কি দোষ, আমাদের ফোনগুলোর উপর যেভাবে অত্যাচার হয় প্রতিনিয়ত, যা বলেছ। এখন কেমন আছো বাবান দিয়ে ভালোবাসা দিচ্ছে। বাবান চলে গেছে গো। বাবার সোনা শরীর খারাপ করেছে তোমার, দিয়ে ভালোবাসা দিচ্ছে। বাবানের সঙ্গে আমার কথা হলো না, ও চলে গেছে। বিউটি আছে। অমৃতাদি বলছে রাস্তা দেখতে দেখতে তোমার টাইম চলে যায়। হ্যাঁ যা বলেছো, রাস্তা দেখতে দেখতে টাইম পেরিয়ে যায়। অমৃতাদি বলছে কবিতা বোন তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাঁকুড়া অমৃতাদি। বিউটি বলছে টাটা দিদি ভাই, ঠিক আছে বিউটি টাটা।
কবিতা বোন, আজকে একটা এলবিতে গিয়ে একটা কথা, গাড়ির কি কথা, গাড়ির আওয়াজ আসলে চ্যানেলে স্ট্রাইক পড়বে, নতুন রুলস হয়েছে ইউটিউবে, তুমি কি জানো এ সম্পর্কে? না, নতুন রুলস হয়েছে কিনা জানি না, কিন্তু আমি তো দেখো আমি মনে করলাম, কি বলবো, এই গাড়ি এখানেই live করতাম, বুঝলে অমৃতাদি? আমার মনে হয়েছে এখান থেকে, আমি কিন্তু কোনো মিউট করিনি, গাড়ির আওয়াজে হয়েছে। তারপরে রিসেন্টলি আরেকটা চ্যানেল মনি হলো গাড়ির আওয়াজেই, রিসেন্টলি মানে এক মাসও হয়নি, এক সপ্তাহ দু সপ্তাহ হয়েছে, বুঝতে পারছো অমৃতাদি? কই সেরকম তো কিছু আসেনি, আমি জানি না তাহলে সেটা। আজকে কে কে বিপত্তারিণীর উপোস করেছো? অমৃতা দি করো? নতুন হয়েছে, নতুন অনেক বলছে, তাহলে তো আমাদের চ্যানেলে সব যাবে। বলছি না, যেটা হবার হয়ে গেছে, নতুন হয়েছে একটু শোনো তো কারো কাছ থেকে। কারো কাছ থেকে তাহলে দেখতে হবে, কারো কাছ থেকে বলতে আমি চ্যাট জিপি থেকে দেখবো, কারো কাছ থেকে কেন, আমি ডাইরেক্ট একদম গুগলকেই জিজ্ঞেস করব। অমৃতা দেব বলছে ও তাই, বা খুব ভালো। দেখো আমি তো ভাবো অমৃতাদি, আমি তো এই গাড়ির এখানেই, তুমি তো দেখেছো এখানেই লাইভ করি, কিন্তু আমার তো সেটা তো কপিরাইট তো এখনো পর্যন্ত আসেনি। না গো কবিতা বোন, আমি উপোস করে থাকতে পারি না এখন, আর খুব কষ্ট হয়, এত ওষুধ খাই। ও না, এখনকার মানুষ আর উপোস দিতে পারে না গো। আমি তো পুজো করে এসে শুয়ে পড়েছিলাম, একটু জল টল খেয়ে একটু প্রসাদ খেয়ে শুয়ে পড়েছিলাম।
সেটাই তো, আজ যে বলেছে সে কিন্তু ভালো চ্যানেল, সেই দাদার নামটা মনে পড়ছে না এই মুহূর্তে। বিবি ইন্টার নাকি জানো? না গো, জানি না। এন্টারটেনমেন্ট, বিবি এন্টারটেনমেন্ট নাকি জানো না? তাহলে আমাকে দেখতে হবে। মিঠুদি আরেকটা আইডি নিয়ে চলে এসছে। বলো মিঠুদি, কেমন আছো? কোথায় ছিলে? মেন আইডি নিয়ে আসলাম, অ্যাড দেখেছি। আরে মিউট করে সন্ধ্যা দিচ্ছিলাম। কেমন আছো বলো মিঠুদি? বাবান এসেছিল, বাবানের সঙ্গে কথা বলা হয়নি। অ্যাড দেখতে যাই, ঠিক আছে। স্বাগতা চলে এসেছে। হাই দিদি, কেমন আছো? আর স্বাগতা, ভালোই আছি, তুমি কেমন আছো বলো? তোমার কাছে কদিন যেতে পারিনি গো, কদিন কারো কাছেই যাওয়া হয়নি। লাইক দিলাম, thank you like দেওয়ার জন্য। মিঠুদি বলছে বাবানও তো চলে গেল। হ্যাঁ, বাবানের সঙ্গে কথাই বলা হলো না, আমি দেখিনি। অমৃতাদি বলছে অ্যাড হচ্ছে, এবার বেরিয়ে যাব, দুটো অ্যাড দেখে দিলাম, অন্য বাড়ি যেতে হবে। ঠিক আছে অমৃতাদি, অনেক অনেক ভালোবাসা। স্বাগতা বলছে ভালো আছি। মিঠুদি বলছে অ্যাড হচ্ছে, ঠিক আছে অ্যাড দেখো।
আজ এলবি করব, দুদিন করিনি। আচ্ছা ঠিক আছে। মিঠুদি বলছে টাটা। ঠিক আছে মিঠুদি টাটা। প্রিয়াঙ্কা আছে, প্রিয়াঙ্কা পিঙ্ক পিঙ্ক হাত তুলছে। বলো প্রিয়াঙ্কা কেমন আছো? অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। আমার প্রসাদ কই? হ্যাঁ প্রসাদ রাখা আছে, চলে এসো। আমি ভালো আছি, চলে এসো, সবার জন্য প্রসাদ রাখা আছে গো। প্রিয়াঙ্কা বলছে আজকের মেনু কি হয়েছিল? আজকে ওদের জন্য আমি ডাল ভাত পোস্ত করে দিয়ে চলে গেছিলাম পুজো করতে। আর এসে এসে পরে মানে প্রসাদ তোসাদ খেয়ে ঘুম থেকে উঠে 4টে সাড়ে 4টার সময় উঠে পড়ে তখন লুচি আর সুজি করলাম। এবারে একটা কিছু সবজি বানাবো, ব্যাস আর কিছু না।
আজকের মেনু কি হয়েছিল? প্রিয়াঙ্কা বলছে, ও আমি মঙ্গলবার করব। ও স্বাগতা বলছে অ্যাড শেষ, অন্য আইডি নিয়ে আসি, এটা বের করে নিচ্ছি। আচ্ছা ঠিক আছে। স্বাগতা আরেকটা আইডি নিয়ে চলে এসছে, লাইক দিলাম, thank you Swagata like দেওয়ার জন্য। অ্যাড দেখে আসি, ঠিক আছে, অ্যাড দেখে এসো।
স্বাগত আছে। স্বাগতা বলছে অ্যাড শেষ।
স্বাগত বলছে রাতে এসো, ঠিক আছে।